আন্তর্জাতিক লেনদেনে প্রায় 90% হয়ে থাকে ডলারের মাধ্যমে। বিশ্ব নিয়ন্ত্রণ করছে আমেরিকান ডলার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি হতেই হবে? এটির কি কোনো বিকল্প নেই? ডলারের বিপরীতে চীনের ইউয়ান, রাশিয়ার রুবেল বিকল্প হতে পারবে কি? ইউক্রেন যুদ্ধের পর সে প্রশ্ন আরও জোরে সোরে উঠতে শুরু করেছে। বহু বছর ধরে পৃথিবীতে স্বর্ণের মানের উপরে মুদ্রার মান, অর্থনীতি ও লেনদেন নির্ধারিত হতো। বর্তমানে এক দেশ থেকে অন্য দেশে যখন কোনো পণ্য আমদানি রপ্তানি করা হয়, তখন ডলারের মাধ্যমে মূল্য পরিশোধ করতে হয়। ডলারে মূল্য পরিশোধ করা সহজ এবং সবার কাছে গ্রহণযোগ্য। ডলার বর্তমানে পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মুদ্রা। গত 500 বছর ধরে যেসব দেশের মুদ্রা রাজত্ব করছে তার মধ্যে রয়েছে পর্তুগাল, স্পেন, নেদারল্যান্ড, ফ্রান্স, সর্বশেষে ব্রিটেন। এরপর থেকে আমেরিকান ডলারের প্রভাব। একটা কথা প্রচলিত আছে যে কোনো রাজার রাজত্ব চিরস্থায়ী হয় না। একই কথা আমেরিকান মুদ্রার ডলারের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। মুদ্রা বা কারেন্সি তিন ভাগে ভাগ করা যায়: কমোডিটি কারেন্সি, রিপ্রেজেন্টেটিভ কারেন্সি ও ফিয়াট কারেন্সি। কমোডিটি কারেন্সিতে সাধারণত অন্তর্নিহিত মূল্য আছে, যেমন সোনা, রূপা, তামা, যা গলালে বা অন্যরূপ ধারণ করলেও এর মূল্যের পরিবর্তন হয় না। রিপ্রেজেন্টেটিভ কারেন্সির অন্তর্নিহিত মূল্য নাই। রাষ্ট্রের সোনার মজুতের উপর নির্ভর করে মুদ্রার মান নির্ণয় করা হয়, অর্থাৎ গোল্ড স্ট্যান্ডার্ড মানের উপরে ভিত্তি করে মুদ্রার মান নির্ণয় করা হয়। নির্দিষ্ট পরিমাণ কাগজের নোটে নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ পাওয়া যেত, তখন পর্যন্ত টাকার মান নিয়ে কোনো সমস্যা ছিল না। কিন্তু ঝামেলা তৈরি হয় যখন ফিয়াট কারেন্সির আবির্ভাব ঘটে। ফিয়াট কাগজে মুদ্রা, বাস্তবে মূল্যবান ধাতু বা সোনার সাথে কোনো সম্পর্ক নেই। সর্বপ্রথম চীনে কাগজের নোটের প্রচলন হয়। বর্তমানে প্রায় সব দেশেই ফিয়াট কারেন্সি রয়েছে। কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক তাদের চাহিদার মতো টাকা ছাপিয়ে তাদের অর্থনীতি নিয়ন্ত্রণ করতে পারে। ঊনবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি স্বর্ণের মজুদ ছিল ব্রিটেনে। লন্ডন ছিল বিশ্ব ব্যাংকিংয়ের কেন্দ্র। 1870 সালে মার্কিন যুক্তরাষ্ট্র বৃহত্তর অর্থনৈতিক দেশে পরিণত হয়। বিংশ শতাব্দীর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ব্রিটেন সব ইউরোপের দেশগুলো যুদ্ধের খরচ মেটানোর জন্য ইচ্ছামতো টাকা ছাপাতে শুরু করে। তাদের স্বর্ণের মজুতের ভিত্তিতে যে পরিমাণ টাকা ছাপানোর সুযোগ ছিল তার চেয়ে অনেক বেশি পরিমাণে ছাপায়।
এভাবে তারা স্বর্ণমান থেকে দূরে সরে যেতে থাকে। এছাড়া প্রথম বিশ্বযুদ্ধের প্রথম 3 বছর মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশগ্রহণ থেকে বিরত থাকে। এ সময় তারা যুদ্ধের বিভিন্ন সরঞ্জাম এবং রসদ বিক্রি করে আমেরিকার অর্থনীতিকে আরও সমৃদ্ধ করে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের পরে ব্রিটেন সহ অধিকাংশ দেশ তাদের স্বর্ণমান ত্যাগ করতে বাধ্য হয়। দেশের মুদ্রা ব্যবস্থা চাহিদা যোগানের উপর নির্ভর করে। তখন থেকে ফিয়াট কারেন্সি বা প্রকৃত মূল্যহীন কারেন্সি ছড়িয়ে পড়ে। এ সময় ব্রিটেনের তার মুদ্রার স্বর্ণমান হারায় এবং আমেরিকার ডলার আস্তে আস্তে সবার কাছে জনপ্রিয় হয়ে উঠতে থাকে, বৈদেশিক কারেন্সিতে রূপান্তরিত হতে থাকে। এ সময় আমেরিকা কোনো কিছু রপ্তানির ক্ষেত্রে স্বর্ণ ছাড়া অন্য কোনো কিছু নিতে অস্বীকৃতি জানায়। এর ফলে যুক্তরাষ্ট্রের স্বর্ণের মজুদ বাড়তে থাকে। অনেক দেশ তখন আমেরিকান ডলারকে তাদের দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ হিসেবে ব্যবহার করতে থাকে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে অনেকটা প্রথম বিশ্বযুদ্ধের মতো 2.5 বছর যুক্তরাষ্ট্র যুদ্ধে অংশগ্রহণ করেনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র তাদের মিত্র দেশগুলোর কাছে যেসব সামরিক সরঞ্জাম ও রসদ বিক্রি করেছে, সেটিও স্বর্ণের বিনিময়ে। 44টি মিত্র দেশ একত্রিত হয়ে একটি চুক্তি করে, যার নাম ছিল ব্রেটন উডস এগ্রিমেন্ট। চুক্তিতে বলা হয় যে বিভিন্ন দেশের মুদ্রার মান হবে আমেরিকান ডলারের উপর ভিত্তি করে। আমেরিকান ডলারের মূল্য নির্ধারিত ছিল স্বর্ণের মানের উপর ভিত্তি করে। সে সময় সব রাষ্ট্রগুলোর মধ্যে আমেরিকাই ছিল একমাত্র দেশ যেখানে যুদ্ধের কোনো আঁচ লাগেনি। ইউরোপ তখন যুদ্ধ বিধ্বস্ত। পৃথিবীর সবচেয়ে বেশি স্বর্ণ আমেরিকার কাছে ছিল। স্বর্ণের উপর ভিত্তি করে আমেরিকান ডলার স্থিতিশীল ছিল। এ কারণে 44টি দেশ ডলার বৈদেশিক মুদ্রার রিজার্ভ কারেন্সি হিসাবে রাখতে একমত হয়। সেই থেকে ডলারের আধিপত্য শুরু। 1971 সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করেন, স্বর্ণের উপর ভিত্তি করে ডলারের মূল্য আর নির্ধারিত হবে না। ডলারের কর্তৃত্ব ধরে রাখতে এবং ডলারের চাহিদা বাড়ানোর জন্য 1973 সালে সৌদি আরবের সঙ্গে একটি চুক্তি করে আমেরিকা। তেল বিক্রি করবে শুধু আমেরিকান ডলারে। বিনিময়ে সৌদি আরবকে প্রতিবেশী দেশগুলোর আক্রমণের হাত থেকে নিরাপত্তার নিশ্চয়তা দিবে আমেরিকা। পরবর্তীতে তেল উৎপাদনকারী অন্যান্য পার্শ্ববর্তী দেশগুলো 1975 সালে সৌদির মতো ডলারে তেল বিক্রি করার সিদ্ধান্ত নেয়। ফলে ডলারের মান আরও ফুলে ফেঁপে ওঠে। সৌদি আরব যে তেল রপ্তানি করে তার 25% যায় চীনে। সৌদি আরব ও চীন গত 6 বছর ধরে আলোচনা করছে।
চীনের কাছে সৌদি আরব যে তেল রপ্তানি করে তার মূল্য ডলারের পরিবর্তে চীনের মুদ্রা ইউয়ানে পরিশোধ করতে। কিন্তু ডলার বাদ দিয়ে ইউয়ান লেনদেনের বিষয়ে সৌদি আরব ও চীন এখনও একমত হতে পারেনি। খুব দ্রুত এটি হওয়ার সম্ভাবনাও নেই। ইউক্রেন যুদ্ধের পর নতুন করে এ বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। একটি দেশ অন্য দেশ থেকে পণ্য কিনলে সেটা পরিশোধ করা হয় ডলারে। রাশিয়ার উপর অবরোধ দেওয়ার ফলে দেশটি বলছে তাদের কাছ থেকে তেল কিনলে রুবেলের মাধ্যমে তাদের মূল্য পরিশোধ করতে হবে। চীন এবং রাশিয়া দীর্ঘদিন যাবৎ ডলারের বিকল্প হিসেবে চিন্তা করছে, কিন্তু সেটি এখনও কোনো সুরাহা হয়নি। সব দেশ চাচ্ছে ডলারের বিপরীতে এমন একটা মুদ্রা হোক যার উপরে কোনো দেশের প্রভাব থাকবে না। অনেকে ধারণা করেছিল চীনের মুদ্রা ইউয়ান ডলারের বিকল্প হতে পারে, তবে সেটি এখনও সম্ভব নয়। মার্কিন অর্থনীতির স্বচ্ছতার কারণে ব্যবসায়ীরা ডলারের উপরে আস্থা রাখে। চীনের মুদ্রা ইউয়ান, রাশিয়ার মুদ্রা রুবেল, ইউরোপের ইউরো ডলারের বিকল্প হয়ে উঠতে পারত, কিন্তু সেটি বাস্তবে সম্ভব নয়। এর কারণ হচ্ছে ইউয়ান ও রুবেল স্বাভাবিক গতি প্রকৃতির দ্বারা বাজারে নির্ধারিত হয় না। এসব মুদ্রার ক্ষেত্রে সংশ্লিষ্ট সরকার হস্তক্ষেপ করতে পারে। অন্যদিকে ইউরো কোনো একটি দেশের একক মুদ্রা নয়। ইউরোর উপর কোনো একটি দেশের একক কর্তৃত্ব নাই। সব হিসাব নিকাশ মিলিয়ে লেনদেনের সুবিধা ও আস্থার জায়গা অন্যদের চেয়ে সুবিধাজনক অবস্থায় আছে ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ 2016 সালে চীনের মুদ্রা ইউয়ান অন্যতম ফরেন এক্সচেঞ্জ কারেন্সি হিসেবে স্বীকৃতি দিয়েছে। আইএমএফের হিসাবে দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকে যত বৈদেশিক মুদ্রা রিজার্ভ আছে তার 2.79% চীনের মুদ্রা, যা আমেরিকান ডলারের তুলনায় অত্যন্ত নগণ্য পরিমাণ। আমেরিকান ডলারের বৈদেশিক রিজার্ভ আছে 58.81%। দ্বিতীয় অবস্থানে রয়েছে ইউরো 20.64%। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ডেপুটি ডিরেক্টর সতর্ক করে বলেছেন, রাশিয়ার উপর অবরোধ দীর্ঘমেয়াদী হলে আমেরিকান ডলারের জন্য খারাপ হতে পারে। ফিনান্সিয়াল টাইমস সংবাদপত্রকে তিনি বলেছেন, ডলার সবচেয়ে প্রভাবশালী মুদ্রা হিসেবে থাকবে ঠিকই, কিন্তু এর সাথে লেনদেনের স্বার্থে কিছু অন্য মুদ্রা ব্যবহার শুরু হতে পারে। বিভিন্ন দেশ তাদের কেন্দ্রীয় ব্যাংকে ডলারের রিজার্ভ কমিয়ে অন্য মুদ্রার রিজার্ভ বাড়াতে পারে। ডলার চাহিদা কমতে পারে। আমেরিকান মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ব্যাংক ও আর্থিক সেবাদানকারী প্রতিষ্ঠান বলেছেন, লেনদেনের স্বার্থে কিছু দেশ অন্য মুদ্রা ব্যবহার করা শুরু করবে। সম্প্রতি তাদের প্রতিবেদনে বলেছে, 1920 সালের দিকে ব্রিটিশ পাউন্ড তাদের আধিপত্য হারানোর আগে এ পরিস্থিতির মুখোমুখি হয়েছিল। এখন আমেরিকান ডলারের ক্ষেত্রেও সেটি হতে পারে। আমেরিকান এবং ইউরোপের নিষেধাজ্ঞার কারণে রাশিয়া তাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভের অর্ধেক ব্যবহার করতে পারছে না। এসব বৈদেশিক মুদ্রা ডলার এবং ইউরোতে রাখা হয়েছিল।
এ ঘটনার পর পৃথিবীর অনেক দেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভের ক্ষেত্রে ডলারের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে পারে বলে মনে করছে। তবে সেটি এখনই হচ্ছে না। অর্থনীতিবিদরা বলছেন, ডলার আধিপত্য কমে আসতে হয়তো আরও কয়েক দশক পর্যন্ত সময় লাগতে পারে।